নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রায়সাহেব রোড, কসবা, রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা সুন্দর একটা ফ্ল্যাটের ভিডিও এনেছি। এটা আপনার বোসপুকুরের বাজারের কাছে ফ্ল্যাটটি আছে। এই প্রজেক্টে মাঝখানে সিঁড়ি আর দুটো করে ফ্ল্যাট, একদিকে G+4, একদিকে G+3। তো যেদিকে G+3, টপ ফ্লোরে ফ্ল্যাটটি আছে, লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি, বাইক রাখার জায়গা পাবেন। তবে পার্কিংটা নেই, পার্কিংটা আপনারা নিলে আমাদের আরেকটা প্রজেক্ট পাশে হচ্ছে, সেখানে আপনারা পার্কিং পেয়ে যাবেন একটা। আর সামনে প্রজেক্টের সামনে 30 ফুট চওড়া রোড, সেখানে তিনখানা চার চাকা পাশাপাশি পাস হয়ে যাবে। তো আপনি ওই রাস্তাতে সামনে আরও যেসব যাদের গাড়ি আছে, তো তারা কার পার্কিং রাস্তাতে ফ্ল্যাট প্রজেক্টের সামনে করেছে। যেহেতু রাস্তাটা রানিং রোড নয়, সেই কারণে আপনারা বাড়ির সামনে গাড়ি রাখতে পারবেন। 2 room, dining, kitchen, bathroom, double toilet, পুরো সাউথ ফেসিং ফ্ল্যাট, খোলামেলা, 30 ফুট এবং 20 ফুট কর্নার প্লট বিল্ডিং, খুব সুন্দর পরিবেশ। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই যে দেখছেন, আমরা এখন আছি বোসপুকুর শীতলা মন্দির স্টপেজ থেকে 5 মিনিট এসে বোসপুকুর বাজারের কাছে এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ে ফ্ল্যাট আছে, সেকেন্ড ফ্লোর। এই যে সেকেন্ড ফ্লোরটা আছে, G+3 building. আমরা ফ্ল্যাটটা দেখাবো, দেখুন ফ্ল্যাটটা দেখাবো। এখানে লিফট আছে, আর এই যে সিঁড়ি। ফ্ল্যাটটি আছে 800 স্কোয়ার ফিট প্লাস। এদিকে দেখছেন, এটা পুরোটা ড্রয়িং ডাইনিং পুরোটা। এখানে পুরোটা বিশাল হল, ড্রয়িং ডাইনিং, সঙ্গে ওপেন কিচেন।
ওপেন কিচেন দেখছেন, এখানটায় আপনি আলমারি ফ্রিজটা রাখতে পারবেন, ফ্রিজ রাখার পজিশন এদিকেও করা আছে, এখানেও ফ্রিজটা রাখতে পারবেন। বিশাল হল দেখছেন, এটা ওপেন কিচেন। চাইলে আপনারা কিচেনটাকে কভার করে নিতে পারবেন, কিচেনটাকে আপনারা এখান থেকে কভার করে নিতে পারবেন। আর এদিকে দেখছেন এটা হচ্ছে কমন টয়লেট, টয়লেটের বাইরে একটা বেসিন লাগিয়ে দিয়েছে, এটা কমন টয়লেট। আর এটা একটা বেডরুম, বেডরুমে আলমারি রাখার আলাদা প্যাসেজ করা আছে, বক্স বেডরুম। জানালাগুলো এমন সুন্দর করেছে, এখানে আপনারা বসতে পারবেন, ব্যালকনি টাইপের বসতে পারবেন এবং বক্স জানালা, সাউথ ফেসিং ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনি। এখান থেকে পরিবেশটা দেখছেন। এই রোডটা বাঁদিকে গেছে রুবি পার্ক, এদিকে এই যে রোড, আর এই ডান দিকে গেছে বোসপুকুর বাজার 2 মিনিট। এখানে টোটো অটো চলছে। পরিবেশটা দেখুন। ও এটা মাস্টার বেডরুম, ব্যালকনি এদিকে, আর এদিকে হচ্ছে দরজার পিছনে বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে আর একটা বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, বিশাল বড় স্ট্যান্ডার্ড সাইজ, আচ্ছা অ্যাটাচ বাথরুম। বেরিয়ে আর একটা রুম এদিকে। আচ্ছা, এই রুমটা হচ্ছে ওয়েস্ট আর সাউথ ফেসিং, আর এই রুমটা হচ্ছে ওয়েস্ট আর নর্থ ফেসিং। একদম খোলামেলা, এই যে আলাদা বক্স করা আছে, মানে এখানে আপনি কাঠ দিয়ে আলমারি করতে পারেন বা আলমারি নিয়ে এসে এখানে রাখতে পারেন। একটা রুমের সাইজ 10 বাই 11 হচ্ছে 11 বাই 12। এই হচ্ছে ফ্ল্যাট। এত বড় ডাইনিং, এটা 800 প্লাস আছে, দেখে মনে হচ্ছে যেন 900 950 ফ্ল্যাট। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আপনারা যখন কসবা থানা থেকে আসছো, কসবা থানার অপোজিটে ঠিক 4 থেকে 5 মিনিট এলে এই প্রজেক্টটি আছে, 30 ফুট রাস্তার ওপরে। তো 2 রুম ডাইনিং, প্রায় 850 স্কোয়ার ফিট ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন 36 লাখে। বাজার মূল্য ফ্ল্যাটটা যদি আপনি ওখানে 6 থেকে 7 হাজার টাকা স্কোয়ার ফিট চলছে, তা আপনারা যদি 6,000 টাকা স্কোয়ার ফিট হয় আর 800 স্কোয়ার ফিট যদি ধরি 6 48 লাখ টাকা দাম আছে। সেটা আপনি লাস্ট ফ্ল্যাট, সমস্ত ফ্ল্যাট বিক্রি হয়েছে। ওই ফ্ল্যাটে 8টা ফ্ল্যাট সব বিক্রি হয়ে গেছে, ওই লাস্ট ফ্ল্যাটটা আছে, ওটা ল্যান্ডলেডির ফ্ল্যাট। যেহেতু প্রপার্টিটা জয়েন্ট ভেঞ্চারে হয়েছিল, প্রমোটারের অংশ সব বিক্রি হয়ে গেছে। যেনারা ল্যান্ডলেডি আছে ওনাদের এই ফ্ল্যাটটি এনারা 36 লাখে ছেড়ে দেবে। আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন প্রায় মোরালে 850 স্কোয়ার ফিটের, 2 room dining, double toilet, kitchen, bathroom. তো আপনারা ওখানে পাশে বাজার, ব্যাংক, বোসপুকুর বাজার 2 মিনিটের মধ্যে ব্যাংকও পেয়ে যাচ্ছেন। আর এদিকে রাস্তাটা সোজা রুবি পার্ক হয়ে রথতলায় আছে, রথতলা কানেক্টিভিটিটাও পেয়ে যাচ্ছেন। তো এই সমস্ত সুবিধাযুক্ত এই ফ্ল্যাটটি আপনারা 36 লাখে পাচ্ছেন। তো এরকম প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাট সস্তায় আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে দেখতে পাবেন। আপনারা এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।